আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে এন্ট্রি নং 53, এমওডিসি জিডি এমওডিসি ক্লার্ক ট্রেডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করব। কে আবেদন করতে পারবে, অর্থাৎ কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন করতে গেলে কত টাকা খরচ হবে, আবেদন শুরু হবে কবে, শেষ হবে কবে, আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর এসএসসি পয়েন্ট কত লাগবে, সবকিছুই বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে এই সার্কুলার সম্পর্কে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের সামনে A to Z বিস্তারিত আলোচনা করব। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন আমাদের মাধ্যমে আপনারা করতে পারবেন। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর যারা ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাহলে তারাও পরবর্তীতে এরকম ভিডিও পেতে পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই বাংলাদেশ বিমান বাহিনীতে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নেই এই সার্কুলারে আবেদনকারী প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। এখানে দেখেন, নাগরিক অবশ্যই শুধুমাত্র বাংলাদেশের পুরুষ নাগরিকরাই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদনটি শুরু হবে 3 এপ্রিল 2025 সকাল 10টায়। এখানে আবার শর্ত প্রযোজ্য উল্লেখ করা রয়েছে, অর্থাৎ আপনার মাঠের ধারণ ক্ষমতা অনুযায়ী কিন্তু যে যে যত দ্রুত সম্ভব আবেদন করে নেবেন, কারণ হচ্ছে অনেক সময় কিন্তু সার্ভার সমস্যা হয়ে যায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আবেদন শুরু হওয়ার সাথে সাথে আবেদনটি করে নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখেন, নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে 2.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ 2.00 পেয়ে যে কোনো বিভাগ থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। অবশ্যই বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, আর বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত কিন্তু গ্রহণযোগ্য হবে না। আর বয়স 16 থেকে 21 বছর পর্যন্ত, যেটা আপনারা হিসাব করবেন 7 সেপ্টেম্বর 2025 তারিখে। উচ্চতা কমপক্ষে 5 ফিট 8 ইঞ্চি লাগবে, 172.72 সেন্টিমিটার সমান 5 ফিট 8 ইঞ্চি। বুকের মাপ কমপক্ষে 30 ইঞ্চি আর প্রসার অবস্থায় 2 ইঞ্চি বাড়তি, অর্থাৎ 30 বাই 32 ইঞ্চি থাকতে হবে। ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী থাকতে হবে। আর চোখের দৃষ্টিকোণ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় 6/6। এই সার্কুলারে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে joinairforce.baf.mil.bd। এই লিঙ্কের মাধ্যমে ঢুকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে তারপরে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য 150 টাকা আগে পেমেন্ট করে তারপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারের সম্পর্কে আমি আর একটু বিস্তারিত বলি। এখানে দুইটি ট্রেডের ভিতরেই একটি হচ্ছে, আবারও বলছি, এমওডিসি জিডি ও এমওডিসি ক্লার্ক ট্রেডে আপনারা আবেদন করতে পারবেন 2.00 হলেই। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগ যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, মিনিস্ট্রি অব ডিফেন্স কনস্টাবুলারি। এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Live YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।